কম্বোডিয়ার দক্ষিণ পশ্চিমে নদী তীরের শহর কাম্পোটের ব্যাম্বো বাংলো। ম্যানেজার মোহাম্মদ ইসরাফিল জানালেন, কাম্পোট শহরে কুড়ি হাজার মুসলমানের বাস। বিকেলে ওসমান গনির অটোতে নদীর পাড় ঘেঁষে কিছু দূর চলার পরে পৌঁছে গেলাম মুসলিম অধ্যুষিত শহরতলির একটা এলাকায়। এখানকার পরিবেশ সাদামাটা, তবে বেশ পরিচ্ছন্ন। পুকুর পাড়ের এই বাড়িটিতে ওসমান গনি ঘর জামাই হিসাবে বসবাস করেন। একটি মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের বিশালতা দেখে বিস্মিত হলাম। মাদ্রাসার অধ্যক্ষ মৃদু হেসে জানালেন, আমাদের পূর্বপুরুষেরা ভাষা, ধর্ম আর সংস্কৃতিকে সঙ্গে নিয়ে এই শহরে এসেছে কয়েকশো বছর আগে। মুসলিমরা সংখ্যায় কম, কিন্তু তারা তাদের ঐতিহ্য আর আন্তরিকতায় শহরটিকে সমৃদ্ধ করে চলেছে নিঃশব্দে।